মানুষ, কিন্তু অনেকদিন পর তার সাথে দেখা এবং আমার সাথে আজকে প্রথম আমরা পেয়েছি নাসরিন ফেরদৌসী আহমেদ। তিনি Lead Student Service Department, National Polytechnic College, Los Angeles, California. New ইয়র্কে যখন ছিলেন আপনার সাথে আমি শো করেছি। শুরুতে একটু জানতে চাই কেমন আছেন?
অনেক ভালো আছি। আর আমার যে কি ভালো লাগছে, আমি যে কি পরিমাণে এক্সাইটেড আমি আপনাকে দেখতে পেরে। মোস্ট প্রবাবলি পাঁচ ছয় বছর পরে আমাদের দেখা হলো। আমার খুবই ভালো লাগছে নূপুর আপু, and thanks, and I am so much grateful that you invited me in your show.
হুম হুম হুম।
আমি আসলে দেখে থাকি আপনার শোটা অ্যান্ড আমি জানি, আমি আপনাকে জানি। So I am so grateful R I feel so good now. <chuckles>
অসংখ্য ধন্যবাদ আপনাকেও, কারণ এই যে আপনাদের মতো মানুষ আছে বলে আমাদের কমিউনিটি এত সমৃদ্ধ, এবং আমি সত্যিকার অর্থেই খুব সম্মান বোধ করি এই সুন্দর সুন্দর ভালো মনের মানুষগুলো যারা কমিউনিটির জন্য কিছু করতে চায়, নিজেরা সফল একজন মানুষ, কিন্তু তারপরও তারা কমিউনিটি সার্ভিসের কথা সবসময় মাথায় রাখে। সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা।
Definitely.
আমরা শুরু করতে চাই এমন একটি বিষয় নিয়ে, আমি বলবো যে এটি আমাদের কমিউনিটির মানুষের জন্য যেমন খুব কাজে লাগবে, আমার অনেক দর্শক আছেন বাংলাদেশে, তো তাদের জন্য এটি কাজে লাগবে। এবং দর্শক, আমরা একটু করতে চাই ক্যারিয়ার education, মানে আপনি ছোট ছোট কোর্স করে কিংবা ডিপ্লোমা করে কিভাবে আপনি সুন্দর একটি ক্যারিয়ার গড়ে তুলবেন, সুন্দর ভবিষ্যৎ রচনা করবেন। এবং আমরা একটু আলোচনা করতে চাই জেনারেল education এবং এই এডুকেশনের মধ্যে পার্থক্য কি। তবে শুরুতেই আমি নাসরিন আপুকে অনেকদিন ধরে চিনি, কিন্তু তার মুখ থেকে আমি একটু জেনে নিতে চাই তিনি এখন কি করছেন, কেন আমরা এই টপিকটি আজকে বেছে নিলাম, এই টপিকের সাথে তার সম্পৃক্ততা, সে কাজের পরিধিটি একটু জেনে নিতে চাই আমার দর্শকদের।
ধন্যবাদ, ধন্যবাদ নূপুর আপু। সো প্রথমে যেটা বলি যে আমি যখনই যেটা করি, আপনি দেখেছেন আমি যখন ডিএমভিতে কাজ করেছি নিউ ইয়র্কে থাকতে, মাথার মধ্যে আমার সবসময় একটা কাজ করে যে আমার কমিউনিটির মানুষটা কেন এখানে নাই, যেখানেই আমি কাজ করি। ইভেন আমি এখন কাজ করছি, আমি তো ক্যালিফোর্নিয়াতে মুভ করেছি newyork থেকে, ডেফিনেটলি আমি নিউ ইয়র্ককে খুবই মিস করি, the weather, but এখানে তো super weather, you know that. Basically আমি যেখানে থাকি সারাউন্ডেড বাই the sea, এটা একটা হারবার সিটি, বুঝতেই পারছেন। রাউন্ড the ইয়ার এখানে seventy one degree. <chuckles> So it's very nice. So এখানে আসার পরে আমি একটু ব্যাকগ্রাউন্ডে বলি, আমি তো বাংলাদেশ থেকে মাস্টার্স দেন এলএলবি এগুলো সব করে এসেছি এখানে। বাট আপনি জানেন যে বাংলাদেশের education, আমরা যেহেতু কমনওয়েলথ কান্ট্রি, ওখানকার এডুকেশনটা এখানে কিন্তু ওইভাবে ইভালুয়েটেড হয় না। আমি মাস্টার্স করে এসেছি এখানে, কিন্তু আমি যখন দেখলাম ক্যালিফোর্নিয়াতে আসার পর ক্যালিফোর্নিয়ার লাইফ কিন্তু অনেক টাফ, জব স্কোপ কিন্তু অনেক টাফ। আমি কেন বলছি, নিউ ইয়র্কে এটা যত সহজ একটা জব পাওয়া, আমি যেমন ডিএমভিতে কাজ করেছি যত সহজে পেয়েছি, এবং যখন আমি ওখানে কাজ করেছি আমি কিন্তু কোনো নতুন কোর্স বা নতুন ডিগ্রি এখান থেকে নেইনি।
ক্যালিফোর্নিয়াতে আসার পর আমি দেখলাম একটা, আমি যেন একটা মানে আমি খুব একটা বাধার মধ্যে পড়লাম যে আরে বাংলাদেশের যে education, সুপার education আমার, আমি দুটাতে মাস্টার্স, আমার এলএলবি, আমি বার কাউন্সিলের মেম্বার, অ্যাক্টিভ মেম্বার স্টিল বাংলাদেশে। কিন্তু আমি এখানে এসে আমার জব স্কোপগুলো তথাকথিত যে জব সেগুলো তো ডেফিনেটলি করা যায়, কিন্তু আপনি যদি প্রাইম জব বলেন বা আপনি যদি বলেন যে লাইমলাইটে যে জবগুলো, যেগুলো আপনি সমাজকে কিছু দিতে পারবেন, সোসাইটির জন্য আপনি কিছু করতে পারবেন, সেগুলো কিন্তু টাফ হয়ে যায়। সো আমি কি করলাম, আমি করোনার সময়টাতে আমি অনলাইনে মাস্টার্স ইন সাইকোলজি করেছি। সো এটা করার পর আমি বর্তমানে আমি পিএইচডি করছি, আমি হচ্ছে সিকিউরড অ্যাটাচমেন্ট এটা নিয়ে পিএইচডি করছি সিএসইউতে, ক্যালিফোর্নিয়া সাউদার্ন ইউনিভার্সিটি। আর এখানে আমি এখন যে আমার মাস্টার্সটা করার পরে আমি যে লাইমলাইটে যে জবটাতে আমি জয়েন করেছি, এটা হচ্ছে একটা ক্যারিয়ার কলেজ। কলেজটার নাম হচ্ছে ন্যাশনাল পলিটেকনিক কলেজ, আর এটা হচ্ছে আপনার ক্যালিফোর্নিয়া লেকউডে, লস অ্যাঞ্জেলেসের লেকউডে। আমি এখানে এখন আমার ডিপার্টমেন্টে লিড করছি। বাট আমি যখন তিন বছর আগে প্রথম জয়েন করেছিলাম তখন তো আর আমি লিডিং এ ছিলাম না, আমি তো একেবারে স্ক্র্যাচ থেকে শুরু করেছি। তখন আমি স্টুডেন্ট সার্ভিসেস রিপ্রেজেন্টেটিভ হিসেবে জয়েন করি, এক বছর পরে প্রমোটেড হয়ে কোঅর্ডিনেটর, আর এখন আমি আমার ডিপার্টমেন্ট লিড করছি। So I am very happy যে আমি কিছু করতে পারছি। তো আমার একটা বাজে অভ্যাস বলেন, ভালো অভ্যাস বলেন, সবসময় যেটা হয়, আমি যখন আমার স্টুডেন্টদের সাথে, স্টুডেন্ট সার্ভিসেস নাম শুনে বুঝতে পারছেন যে we provide services for the student, legal হোক সেটা কাউন্সিলিং হোক, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড সাইকোলজি, আমি কাউন্সিলিংও করে থাকি এখানে। আর আমি পার্সোনালি তো ক্যারিয়ার অ্যান্ড রিলেশনশিপ কোচ হিসেবে কাজ করছি, এটা আমার পার্সোনাল ম্যাটার, পার্সোনাল একটা আমার চয়েস অথবা যাই বলেন। সো যাই হোক, যখন আমি দেখি যে স্টুডেন্টগুলো এত বেশি পরিমাণে মেক্সিকান, এত বেশি পরিমাণে চাইনিজ স্টুডেন্ট, আমার তখন খালি মনে হয় এখানে কেন আমার দেশের স্টুডেন্ট নাই, আমার বাংলাদেশি মানুষ কোথায়? মানে এইটাই আমার কাছে আমার ইয়ে লাগে। That's why আমি আপনার সাথে কন্ট্যাক্ট করলাম যে আমি আসলে জানাতে চাই এই স্কোপগুলো, যে কি কি স্কোপ আছে, আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি পড়াশোনার।
না, এটি অনেক বড় উদ্যোগ। আসলে আমরা অনেকে তথ্যের অভাবে আমাদের নিজেদের ক্যারিয়ারটা ভালোভাবে গড়ে তুলতে পারি না।
That's true. Very true, Nupur আপু।
আমি সবসময় বলি বাংলাদেশে আমরা যারা এসেছি অনেক মেধাবী, শুধু পথটি খুঁজে পাই না। নতুন দেশে আসার পরে প্রথম কথাই হয় যে অর্জব ছাড়া তো অন্য কোনো জব তোমাদের জন্য নেই, তোমার ইংলিশ ভালো না, কিংবা তুমি আহ ওইভাবে আহ education Background এখানে, হ্যাঁ।
Yes, very true.
তো সেই জায়গাটিতে এই যে সাহস, আত্মবিশ্বাসের কথা শোনার জন্য আজকে আপনাকে আমন্ত্রণ, এবং আপনার সাথে আমি এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই। আমি শুরুই করতে চাই আসলে যারা ক্যারিয়ার education বেছে নিতে চায়, আপনি দুই ভাবেই একটু উত্তর দিবেন, কারণ আমার বাংলাদেশেও আছে, আবার কমিউনিটির পিপল যারা এখানে চলে এসেছেন অলরেডি অভিবাসী হয়ে।
Definitely.
শুরুতে আমি একটু জানতে চাই জেনারেল education, আমরা যারা ব্যাচেলর কিংবা মাস্টার্স করতে চাই, এটির সাথে আসলে ক্যারিয়ার এডুকেশনের তফাৎটি কোথায়, ডিফারেন্স কোথায়, ব্যবধানটি কোথায়?
প্রথমে আমি আসলে একটা কথা বলবো, যেটা হচ্ছে education is not only one size.
যেটা fits for everyone, no. অনেক রকমের সাইজ আছে, আপনাকে বেছে নিতে হবে কোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে আমি যেটা বলি, প্রথাগত যে education, আমাদের ফোর ইয়ার যে ব্যাচেলার ডিগ্রি বলেন, অনার্স বলেন, এটাতে প্রথমে আমরা কি দেখি, একটু time consuming, right? But I am not telling that that's the bad bad one, অথবা এটা আপনার জন্য রাইট চয়েস না, কিন্তু ডেফিনেটলি আমাদের জীবনে সময়ের কিন্তু একটা বিশাল ভূমিকা আছে। আমি যদি আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমার একটা প্রফেশনকে বেছে নেওয়া, রাইট? তাহলে আমাকে কি দেখতে হবে? education এর কথাটা প্রথমে বলার সাথে সাথে আমাদের মনে আসে অপরচুনিটি। ডেফিনেটলি আমি education টা করার পরে আমি কি অপরচুনিটির মধ্যে যেতে পারবো, আমার ডিমান্ড কিরকম হবে, that should be the first priority, right? কোনো education চয়েস করার আগে আপনাকে এটা খুব ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস যেটা হচ্ছে, আরেকটা হচ্ছে কস্ট, অ্যাফোর্ডেবিলিটি। Because আপনি এই দেশে বলেন আপনি ফাইন্যান্সিয়াল এইড পাবেন, অথবা বাংলাদেশ থেকেও যদি কেউ পড়াশোনা করে, বিশাল একটা কিন্তু ঋণ বলেন বা পার্সোনাল প্রপার্টি বলেন, যে কোনোভাবেই বলেন, বিশাল একটা কিন্তু কস্টের ব্যাপার। আমাকে দেখতে হবে দুটো জিনিস, একটা হচ্ছে আমার অপরচুনিটি আর একটা হচ্ছে কস্ট। এই দুটোর প্রেক্ষিতে যদি আমি বলি, ফোর ইয়ার ডিগ্রি যদি আপনি নেন, আপনি চিন্তা করেন আপনি শুরু করলেন, আপনি কিন্তু কমপ্লিটলি ব্ল্যাঙ্ক, একটা লিবারেল আর্টসে আপনি একটা ডিগ্রি নিচ্ছেন, অথবা আপনি সায়েন্সে একটা ডিগ্রি নিচ্ছেন, ব্যাচেলার ডিগ্রি করছেন। আপনি কিন্তু যখন শুরু করলেন আপনি কিন্তু জানেন না চার বছর পরে আপনি কোন জবটা পাবেন। যেটা খুব সহজে আমাদের দেশগুলোতেও দেখা যায় যে আমি সায়েন্সে ব্যাচেলার করলাম, বিএসসি করলাম, কিন্তু আমি কাজ করছি যে একটা মার্কেটিং ফার্মে। এটা এই দেশেও হয়, এবং আমি জানি না আসলে আমি জবটা আসলে পাবো কিনা, because general education কিন্তু হিউজ স্কোপ, এবং ব্যাচেলার করার পরে আপনার কিন্তু মাস্টার্স করতে হবে। যেটা আমি আপনাকে বলছি, আমি বাংলাদেশ থেকে মাস্টার্স দুইটা মাস্টার্স করে এসে কিন্তু এদেশে আমি আবার মাস্টার্স করছি, কারণ আমি দেখেছি আমি যদি লাইমলাইটে জবে যেতে চাই, আমি যদি কিছু করতে চাই, আমাকে ওটা করতেই হবে। তাহলে জেনারেল education এ আমরা চার বছরের যে education টা করছি, প্রথাগত যে বিদ্যাটা, সেটার পরেও কিন্তু আমার, আমি বলতে পারছি না আমার ক্যারিয়ার কোথায় যাবে, আমার প্রফেশন কি হবে, আমার নামের পিছনে কি ডেজিগনেশনটা থাকবে। সেই ক্ষেত্রে আমি যদি ক্যারিয়ার এডুকেশনের মধ্যে যাই, যে দুটো জিনিস প্রথমেই বললাম, অপরচুনিটি আর কস্ট। আপনি চিন্তা করেন, অপরচুনিটি মানে আপনি যেদিন আপনার ক্লাসে প্রথম ঢুকলেন, ঠিক সেদিন থেকে কিন্তু আপনি জানেন যে আপনি you are going to be a career medical technologist. আমি আজকে যেটা কথা বলবো, আমি যে ফিল্ডটাতে কাজ করছি এটা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্টের ফিল্ড। এটা আমরা যাদেরকে প্রডিউস করি তারা হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট। আর একটু সহজ করে বলি, এটা কিন্তু নার্সিং না। আমরা যখন এমআরআই করতে যাই তখন আমরা দেখি যে একজন টেকনিশিয়ান থাকে যে আপনাকে খুব হাসি মুখে তার পরিচয় দেয়, I am going to be your technician today, right? খুব হাসি মুখে সুন্দরভাবে সেই টেকনিশিয়ানগুলোকে আমরা প্রডিউস করি। এখন আমি প্রথমে বলি আমাদের কি কি কোর্সগুলো আছে। এটা হচ্ছে একটা এমআরআই, আ আল্ট্রাসাউন্ড, রেডিওলজি, যখন আপনি এক্স-রে করতে যান, আপনি একজন টেকনিশিয়ানের কাছে যান, রাইট? তা দেন নিউক্লিয়ার মেডিসিন। এই চারটা বিষয় আমার এখানে ক্যারিয়ার ক্যারিয়ার আমরা স্টুডেন্ট প্রোডিউস করি, আমরা টেকনিশিয়ান প্রোডিউস করি। তাহলে আবার সেই পুরনো কথায় চলে আসি যে চার বছরের কোর্সে আমি কিন্তু জানি না যখন আমি প্রথম ঢুকলাম আমি কি হতে যাচ্ছি আফটার ফোর ইয়ার্স। আমি যখন ক্যারিয়ার এডুকেশনে ঢুকবো, right after that the first day I know, even then from the orientation. আমি আমার এখানে আমার স্টুডেন্টদেরকে যে নিউ ব্যাচগুলো আসে তাদেরকে আমি ওরিয়েন্ট ওরিয়েন্টেড করি অ্যাবাউট the new, শুধু আমি না, আমার পুরো গ্রুপ, আমার পুরো কলেজ, বিভিন্ন ডিপার্টমেন্টের আমরা সবাই। সো তখনই কিন্তু স্টুডেন্টরা জেনে যায় যে দু বছর পরে, অথবা আমি যদি ডিপ্লোমা করি দেন ওয়ান অ্যান্ড হাফ ইয়ার পরে আমি কি হতে যাচ্ছি, আমার ক্যারিয়ারটা কোথায় যাচ্ছে। প্রথম দিনই সে জানে I am going to be a M R I technologist.
সেই টাইম ফ্রেমটিও আমি জানার আগে আমি একটু আপনার সাথে যুক্ত করতে চাই যে বয়সের একটি বিষয় থাকে। যেমন যেমন আমার যে এখন বয়স, আমার চার বছর ব্যাচেলর মাস্টার্স করার চেয়ে আমি সবসময় বেছে নিব যে ঠিক আছে, আমার একটি ক্যারিয়ার দরকার এই মুহূর্তে।
Definitely. অবশ্যই।
কিংবা আমার মেয়েটির জন্য এখন হয়তো তার চার বছরের ব্যাচেলর ঠিক আছে, তার যে বয়স, ছোট্ট বয়স। তো সেই হিসেবে দর্শক আপনারা সবসময় চিন্তা করবেন যে আপনি কোন এজে দাঁড়িয়ে আছেন, কোন বয়সের সীমারেখায় দাঁড়িয়ে আছেন।
বিশাল একটা ফ্যাক্টর।
বিশাল একটি ফ্যাক্টর যে আমি একবার, আমার মনে আছে, আমি ছোট্ট একটি অভিজ্ঞতা আপনার সাথে যুক্ত করতে চাই। আমি যখন এখানে আসার পরে জার্নালিজম নিয়ে যখন অনেক কাজ করছি, তখন আমার মাস্টার্স এর অফার আমার অ্যাকসেপ্ট করলো কলম্বিয়া ইউনিভার্সিটি, এবং অনেক টাকা, অনেক টাকা।
বাহ!
তো আমি তখন হিসেব করলাম যে আমি মাস্টার্স করে আমি ক্যারিয়ার কোথায় করব, আমি যে এক লাখ ডলারের উপরে খরচ করছি এটি আমি তুলে নিয়ে আসবো কোত্থেকে।
Very important.
তখন আমাকে Student adviser যখন বলছে হ্যাঁ কলম্বিয়াতে কেউ চান্স পায় না, তোমারটা অ্যাকসেপ্ট হয়েছে, তুমি নিচ্ছ না, আমরা তো লোন সবকিছু দিব। তখন হেসে আমি শুধু বললাম যে তুমি দোয়া করো আমার মেয়েটি যেন এসে এইভাবে কলম্বিয়াতে চান্স পায়, কারণ আমার যে বয়স, আমি এক লাখ ত্রিশ বিশ আমি তুলতে পারবো না আমার ক্যারিয়ারে।
<chuckles>
তো এটি আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম যে মাস্টার্স গ্রাজুয়েশন অবশ্যই করবেন, কিন্তু সেটা এই যে আপনি বলছিলেন কস্ট এবং আমার ক্যারিয়ার আমি কোথায় নিয়ে দাঁড়াতে চাই, কোন বয়সে এসে আপনি কি করতে চান।
Very true. Right.
আমার চল্লিশ Plus হয়ে গেছে, তখন এসে আমি আবার নতুন করে শুরু করে, সেটি খুব চ্যালেঞ্জিং।
Definitely.
আপনার আপনার প্রফেশনের জায়গায় আমি আবার ফেরত যেতে চাই।
Definitely.
আপনি খুব সুন্দর করে ডিফারেন্স গুলো বুঝালেন। আমি একটু ছোট্ট উদাহরণ দিয়ে বয়সের সীমারেখা ও তুলে ধরলাম এই কারণেই যে আপনাদের বেছে নিতে সুবিধা হবে, যে না হলে আবার অনেকে ভুল বুঝবে, হ্যাঁ আমাকে ব্যাচেলর করতে মানা করছে। আ <chuckles>
No.